এতক্ষণ পর ব্রেকফাস্ট চলে এসেছে, তো ওরা আমাদের খাবার অলরেডি চলে এসেছে। আবার মন্দারমণি যাচ্ছে, দেখা হবে তো।
Hello hello hello, good morning guys. আজকে আমাদের ডে থ্রি, আর আজকে আমাদের purulia এখানেই আজকে ট্রিপটা শেষ হচ্ছে। আমরা কিছুক্ষণ পর খাওয়া দাওয়া করবো, ব্রেকফাস্ট করে আমরা একদম বেরিয়ে যাবো এরপর যে যার বাড়ির দিকে।
গাইস আজকে আমরা মেনলি এখানে চলে যাচ্ছি, এটা থার্ড ডে। তো আমাদের সকালে ব্রেকফাস্ট চলে এসেছে, দেখতেই পাচ্ছ কালকের মতো সেম লুচি আছে, ঘুগনি আছে আর ডিম সিদ্ধ। তো সবাই এখানে বসে খাওয়া দাওয়া করছে। আর সবার তো অ্যাকচুয়ালি মন টন খারাপ, আজকে সবাই চলে যাচ্ছে বলে, বাট সবাই এনজয় করছি, এখনো করবো এনজয়। তো দাদা কিছু বলো? হ্যাঁ, আর কিছু বলার নেই। দাদার এক ও আচ্ছা, এই তো দাদা খাবার আসছিল, দাদা ঠান্ডা লুচি এসেছিল বলে গরম লুচি পাঠিয়েছে করতে। তো এই যে সবাই এখন আনন্দ এনজয় করছি। দেন এখান থেকে খাওয়া দাওয়া হবে, দেন আমরা একদম ফ্রেশ ট্রেশ হয়ে বেরিয়ে যাবো এখান থেকে। রাস্তায় দেখা যাক কি কি হচ্ছে, সেগুলো আমার সাথে শেয়ার করবো মুভমেন্টগুলো, তোমরা থাকো ব্লগের সাথে। আমরা দেখতে পাচ্ছি পুরো তৈরি হয়ে গেছি, জাস্ট জ্যাকেটগুলো পরে নিই, যার সময় বেরিয়ে পরে নেবো। আর সবাই যে যার প্যাকিং করছে একদম, দেখতে পাচ্ছ বাইকে সব বাঁধাবাঁধি কাজ চলছে, হয়ে গেছে। আর কিছুজন আমাদের গেছে অলরেডি এখন পেট্রোল ফুয়েল আপ করাতে। এখন অনেকটা দূরে গেছে এখান থেকে, পেট্রোল একদমই ছিল না মনে হয়। তো তারা ফুয়েল আপ করবে, আসবে, দেন সবাই একসাথে এখান থেকে বেরিয়ে যাবো আমরা। তো এটাই আজকে আমাদের লাস্ট ডে এখানে, লাস্ট এখানে দেখা সবার সাথে, মানে এরপর আবার দেখা হবে হয়তো অন্য ট্যুরে। বাট সবাই চলে আসে, যাদের বেশি তাড়াতাড়ি যাবে, তাদের বাইরে একটু দূরে, তারা বা যাদের একটু কাজ আছে তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে এখান থেকে, দেখতেই পাচ্ছ। আর দাদার বাইকটা এই মতো চালিয়ে এলাম। দাদা এই যে সবাই এখানে একদম মন সবারই খারাপ বলতে গেলে। আমরা অ্যাকচুয়ালি একটু বিকেলের দিকে বেরোবো, because একটু রোদ আছে প্রচণ্ড, তো একটু বিকেল, আর আমি বেশি যাবো না, এই জন্য একটু আমরা দেরি করে বেরোবো। বাট একদম সবাই রেডি, দেখতেই পাচ্ছ সব বাইক টাইক নিয়ে বেরিয়ে যাচ্ছে। টাটা, আবার দেখা হবে একদম। হ্যাঁ চলো বলো, চলে যাচ্ছ? মন টন কেমন বলো, ভালো না খারাপ?
এখন বাড়ি গিয়ে একটু রেস্ট নিতে পারলে মন ভালো হবে।
ও আচ্ছা, রেস্ট আগে। দিদির কাছে চলে এসেছি, দিদি একটু হ্যান্ডশেক।
ভালো থেকো, আবার দেখা হবে।
একদম আবার নেক্সট রাইডার গেলে তোমার সাথেই যাবো একদম।
একদম একদম একদম, খুব মজা হবে।
দিদিও মানে অ্যাকচুয়ালি কম কথা বলে দিদি, বাট যখন কথা বলে খুব একদম মন খুলে কথা বলে দিদি। ভালো থাকবে দিদি, সাবধানে যাবে।
হ্যাঁ একদম, তুমিও ভালো থেকো, সাবধানে যেও।
হ্যাঁ একদম, হ্যাঁ আমরা একটু পরে রোদটা কমলে একটু বেরোচ্ছি।
তোমরা পরে বেরোচ্ছ তো? আচ্ছা ঠিক আছে, একদম একদম, আবার দেখা হবে।
হুম একদম। বাচ্চা সবাই বেরিয়ে যাচ্ছে আগে আগে, because একটু দাদাদের তাড়াতাড়ি যেতে হবে, কারণ দাদা তো অনেক দূর যাবে, তো তাড়াতাড়ি যেতে হবে। সবাই একদম রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ আমরা সব একদম ফুল রেডি হয়ে গেছি, সব দাদারা রেডি হয়েছে, বাইক একদম কোল্ড স্টার্ট দিয়ে দিয়েছে। এবার দাদা বিএমডব্লিউ এস থাউজেন্ড আর কোল্ড স্টার্ট দিয়ে দিল আমাকে, এই জন্য আরো জোরে জোরে বলতে হচ্ছে তোমাদেরকে। তো দেখতেই পাচ্ছ সব একদম রেডি হয়ে গেছে। এবার জাস্ট আমরা কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে যাবো। আমাদের বড় জাহাজ ওখানে মনস্টার দাঁড়িয়ে আছে, পুরো স্টার্ট হয়ে গেছে, পুরো হিলে গেছে চারিদিকে একদম। এসে দাদা ওনার দাঁড়িয়ে আছে একদম এস থাউজেন্ডের।
আর সব এখন পুরো প্যাকিং রেডি, দেন আমরা এবার বেরিয়ে যাবো এখান থেকে। তো অ্যাকচুয়ালি মনটা সবারই প্রচন্ড খারাপ হয়ে গেছে, because এতদিন একসাথে ছিলাম, একসাথে এত ভালো মাইন্ডসেট হয়ে গেছিলো যে কি বলবো, অসাধারণ লাগছিল। বাট কিছু তো করার নেই, যেতে তো হবেই সবাইকে, যে যার নিজেদের কাজে কাজে ফিরতে হবে। তো এরপরে আবার একটা প্ল্যান চলছে, I hope north Bengal হতে পারে একটা, তো দেখা যাক কি হয়। আর এই যে এখানে ছিলাম তো দেখতে সব টেন্ট টেন্ট একদম খোলা আছে, ওপেন, আমরা এতেই ছিলাম এই কদিন। এই সাইডে সব টেন্ট আছে আলাদা আলাদা, এখানে জাস্ট জলটা খেতে আর ঘুরতাম। বাস এইদিকে একটা ভিউ তোমাদের দেখাচ্ছি, দেখাইনি হয়তো আগে, জাস্ট ভিউটা দেখবে, ঠিক আছে? দেখো এই দেখো জাস্ট ভিউটা, সন্ধ্যেবেলা এখানটায় বসলে ভাই একটা আলাদাই ফিলিংস হচ্ছিল, মানে তোমরা সন্ধ্যেবেলা বসলে অটোমেটিক এখানে মন ভালো হবেই একদম, কিচ্ছু করার নেই। Because এখানে জাস্ট সিনারিটা দেখো, ভিউটা জাস্ট দূরে একদম পাহাড়, আর এখান থেকে এত সুন্দর হাওয়া আসছিল মারাত্মক লেভেলের। তো এরপর আমরা বেরোচ্ছি, রেডি তো প্রপার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এরপর জাস্ট বেরিয়ে যাবো, ওই যে দাদা বেরোচ্ছে এখন first B M W S thousand R R, আর এখানে দাদা রেডি হয়ে গেছে, সবাই রেডি। বাট এরপর বেরোবো, এখানে আমরা সাবানটা রেখে যাচ্ছি, সাবান লাইফ বয়। তো এই যে আমার হেলমেট নিয়ে নিলাম, এরপর বেরোবো এখান থেকে। চলে যাচ্ছ, কেমন লাগছে
খুব মন খারাপ করছে, সবাইকে আমি খুব মিস করবো। ওই ভাইগুলো এত ভালো, এত ভালো, আমি প্রচন্ড মিস করবো সবাইকে।
দাদা? কেমন লাগছে চলে যাচ্ছ আজকে?
আমার তো ভালো লাগছে, কিন্তু ভাই ওটাই একটা যে সবাই একসাথে এসেছিলাম, কেউ কাউকে চিনতাম না, বাট এই দুদিনে সবাই সবাইকে ওইভাবে চিনেছি।
হ্যাঁ একদম
আর এটাই হচ্ছে ভাই রাইডিং এর পাওয়ার, এটা হচ্ছে রাইডিং এর পাওয়ার যে আমরা কাউকে তখন প্রথমে চিনি না, কিন্তু যখন আমরা যাই সবাই নিজের মতো ভাই পরিবারের মতো হয়ে যায়।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ একদম।
তো এটাই হয় যে এখানে যেটা হয়েছে, আমরা যে গ্রুপ বানিয়েছি, হ্যাঁ গ্রুপ বানিয়েছি, পরে আমাদের মতো কন্ট্যাক্টে থাকবে, নিশ্চয়ই নেক্সট টাইম এটা আমরা রাইড করবো।
প্রচন্ড মন খারাপ হয়ে চলে যাচ্ছি না সবাই একসাথে। একদম একদম, আবার আবার আসবে আমাদের ব্লগ।
এ দেখ ভাই, রাইডার যারাই হয় ভালো মনের মানুষের কেউ রাইডার হতে পারে না।
হ্যাঁ ওটাই,
তার মেন্টালিটি যদি ভালো না হয় সে কোনো রাইডার হতেই পারবে না।
হ্যাঁ একদম এক্স্যাক্টলি এই কথাটা, একদম,
রাইডার মানেই সে ভালো, নেচার লাভার, নেচার লাভার।
সব থেকে বেস্ট পার্ট হচ্ছে এখানে এখানে এতগুলো হাই এন্ডের গাড়ি ছিল, এতগুলো সুপার বাইক ছিল, কারোর মধ্যে কোনো ইগো ছিল না, সবাই ফ্রেন্ডলি।
হ্যাঁ একদম পয়েন্ট টু বি নোটেড, একদম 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 দারুণ কথা বলেছিস এটা তুই,
সবাই কি আর ছাপড়ি নাকি?
একদম একদম।
দেখাবে বাড়া।
তো আমাদের পর এখান থেকে বেরোনোর টাইম চলে এসেছে প্রায়। তো আমরা অ্যাকচুয়ালি তোমরা purulia এলাকা এখানে অবশ্যই থাকতে পারো, দারুণ জায়গা। এটা ক্যাম্পটার নাম হচ্ছে আলাফিয়া ক্যাম্প, এটা অবশ্যই বলা দরকার। আমরা এখানে এতদিন ছিলাম দুদিন, খুব মজা করেছি সব ভাইরা এখানে সামনে। কেমন ভালো লেগেছে? একদম। এ কেমন লেগেছে রে? একদম। তো দেখতে পাচ্ছ সবার সেরা তো একদম, ব্যাস। তো সবাই দেখছে একদম খুব খুশি, বাট এটা একটা মন খারাপ তো রয়েই গেছে, because এতদিন থেকে আমরা আবার বেরিয়ে যাচ্ছি একসাথে, প্রচণ্ড মন খারাপ। যাই হোক কিছু করার তো নেই, তো বেরোতে তো হবেই। যাই হোক আমিও গাড়িতে স্টার্ট দিই, দিয়ে বেরোই। চলো বেরোনোর যাক। এরপরে সানগ্লাস লাগিয়ে নিয়েছি, দাঁড়া ঘুরিয়ে নি, আদারা আমি ঘুরিয়ে নি, তুই বার কর।
এবার টাইম টু চলে এসেছে, time to see good bye Alafia. দেখতে পাচ্ছ এতদিন আমরা এখানে ছিলাম, বেরোচ্ছি সব আস্তে আস্তে। জাস্ট এতদিন এখানে এত কিছু স্মৃতি, সামনে ঘুম থেকে উঠে পাহাড়, চোখের সামনে এরকম একটা ক্যাম্প সুন্দর দেখতেই পাচ্ছ, রাতে বনফায়ার, এত মজা, এত দাদারা এসছে, দেখলেই তো তোমার তনয় দা সবাই এলো, যে লাইন আপ দেখছো, আমাদের লাইন আপ হয়ে দাঁড়িয়ে গেছে, দারুণ লাগছে একদম দেখতে। তো সব বেরোবে এরপর, সব বেরিয়েও পড়লাম। চলো এরপর ভিউ দেখো তোমরা, মজা করো, এনজয় নাও। তো অ্যাকচুয়ালি দেখতেই পাচ্ছ আমরা এত মজা করছি, এর মধ্যেও মানে আমি চাই এরকম আরও রাইড করতে, ঘুরতে, এনজয় করতে, তোমাদের কাছে আরও নতুন নতুন এরকম কন্টেন্ট দিতে। আর কী বলতো, অ্যাকচুয়ালি ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে না, অ্যাকচুয়ালি সবাই তো খুব রিচ ফ্যামিলি থেকে বিলং করে না। তো আমার কাছে এই বাইকটা আছে, তো আমি খুব খুশি। অনেকে এখানে সুপার বাইক এনেছে, চালিয়েছি, দেখতে পারো সবাই খুবই ভালো লাগে। বাট নিজের বাইক তো নিজের বাইক না, যতই ছোটো বাইক হোক যাই হোক, বাইক কোনোদিন ম্যাটার করে না ভাই, বাইক আছে এটা ম্যাটার করে। Because কতজনের কাছে বাইকটা পর্যন্ত এর স্বপ্ন, তাই না? বাট আমরা সেটা এখন চালাচ্ছি, এত দূরে ঘুরছি, তো এটাই আর কি বলতে চাইছি, তোমরা যেটা সেটা নিয়ে খুশি থাকো। মানে কোনোদিন যে আফসোস করবে যে আমার ছোটো বাইক, ওর বড় বাইক, সুপার বাইক নিয়ে আমার কাছে, এগুলো নিয়ে কোনো ম্যাটার করে না বন্ধু। তুমি একশো সিসির বাইক নিয়েও তুমি লাদাখ ঘুরে চলে আসতে পারবে। তোমরা অবশ্যই জানো অনেকেই ঘুরে এসছে। দেখো পিছন থেকে গ্রুপটা আসছে, আমাদের গ্রুপটা এখন তোমাদেরকে দেখাচ্ছি গ্রুপটা। তো মানে এই মানে সবাই একটা আলাদা বন্ডিং, ঘোরো, মাইন্ড ফ্রেশ হয়ে যাবে। সত্যি কথা বলতে মাইন্ড পুরোপুরি ফ্রেশ একদম, ভাবতে পারবে না এত সুন্দর লাগবে। জাস্ট ঘোরো, এইভাবে এটাই বলতে চাই তোমাদের কাছে, এটাই আমার কাছে শেয়ার করার ছিল, আমার মনে হয়েছিল এটা বলা দরকার, বা একটা জ্ঞান দিলাম না, জাস্ট তোমাদেরকে শেয়ার করলাম। তো এরপর কি আর বলবো, ব্লগটা দেখো, এনজয় করো। বাট খুব কষ্ট হচ্ছে, লিটারালি খুব কষ্ট হচ্ছে। তো দেখতেই পাচ্ছ অবশেষে অফরোডিংয়ের পর ভালো রাস্তা পেয়েছি, তাই এখানে আমরা একটু জোরে জোরে চালাচ্ছি গাড়িটাকে একদম। দিদি ওখানে ভিডিও করছে আমাদের, দারুণ লাগছে, দেখতেই পাচ্ছ, এটা অসাধারণ লাগছে, অসাধারণ। দেখতে পাচ্ছ purulia, অযোধ্যা, বাঘমুন্ডি। তো অ্যাকচুয়ালি আমরা যাবো হচ্ছে purulia রোডের দিকে। তো আমরা ধরে নিলাম আগের দিন বাঘমুন্ডি গেছিলাম, আমরা দেখিয়েছিলাম আগের সিরিজ, আমরা দেখতেই পেয়েছো I hope যে আমরা বাঘমুন্ডি ওয়াটারফলসগুলো দেখে এসেছিলাম আমরা। তো এরপর যাচ্ছি, রাস্তাটা এখানে মোটামুটি ভালোই পেয়েছি, দেখতেই পাচ্ছ। আমরা অ্যাকচুয়ালি এখন যাচ্ছি লাহাডুংরির ভেতর দিয়ে। তো রাস্তাটা এখানে মারাত্মক লেভেলের সুন্দর, তাই আবার ক্যামেরাটা অন করতে বাধ্য হলাম। দেখতেই পাচ্ছ রাস্তাটা পুরো সাইডে বাঁশ বাগান, জীবনে প্রচুর বাঁশ ভাই। তো যাই হোক, রাস্তাটা মারাত্মক লেভেলে দেখতে পাচ্ছ, শাল সেগুন গাছ, শাল সেগুনই তো নাকি হ্যাঁ জানি না, নিম কি নিম টিম গাছ আছে, বাবার এই কাঁটা বাবলা গাছ। ও যাই হোক, সব গাছ একসাথেই আছে মিনিমাম। তো যাই হোক, আর রাস্তা দেখা যায়, রাস্তাটা অসাধারণ রাস্তা, অসাধারণ। জাস্ট রাস্তাটা দেখো, ও গাইজ, এটা অসাধারণ রাস্তা, দেখতেই পাচ্ছ তোমরা, একদম মারাত্মক লেভেলের।
ও ভাই রাস্তা মানে এরকম রাস্তা হলে এরকম ছায়া হলে রাইড করে ফুল মজা। আর তনয়দার অ্যাকচুয়ালি আগে চলে গেল, কারণ হচ্ছে ওদেরকে একটু যেতে হতো তাড়াতাড়ি, কাজ টাজ ছিল, এই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে গেল দাদারা। সো অনেকে আগে বেরিয়ে গেছে, ও তনয়দাদের আগেও বেরিয়ে গেছে অনেকে দাদারা, কারণ ওদিকে আরও দূর যেত বা বাড়িতে তো খুব তাড়াতাড়ি ছিল, ব্যান্ডেল ব্যান্ডেল যেত, ত্রিবেণী ওইদিক সাইডে যেত। তো ব্যাস এইভাবেই সবাই জন যার যার মতো বেরিয়েছে। বাট আমরা লাস্টে তনয়দারও একটা গ্রুপ বেরিয়েছে আর আমরা একটা গ্রুপ বেরিয়েছি মোটামুটি। আর দাদা দেখছি এখানে এস থাউজেন্ড নিয়ে আবার লিড করছে সামনে, আর পিছনে দাদাই আবার সবাইকে নিয়ে যাচ্ছে। না আলাদাই লেভেল, দেখতেই পাচ্ছ রাস্তাটা জাস্ট একটা অসাধারণ রাস্তা। ও ভাই আলাদাই জাস্ট ভিউ, জাস্ট সামনে ভিউটা তোমরা দেখতে পাচ্ছ, পুরো পাহাড় সামনে আমাদের। আর এটা কোন পাহাড় নামটা ঠিক জানি না, তো যাই হোক এগোচ্ছে এখন পাহাড়ের সাইড দিয়ে। তো দেখতে পাচ্ছ পাহাড়ে একদম উঁচু উঁচু পাহাড় একদম, এদিকে তাই একদম সূর্যের আলোটা এদিকে আসছে না, খুব ঠান্ডা একদম ওয়েদার, মারাত্মক লাগছে। View just see, just view guys, ওটা মারাত্মক লেভেলের ভিউ। সামনে জাস্ট ভিউটা একবার পাহাড়ের বুক চিরে নামছি পুরো ভাই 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 আলাদাই ভিউ, আলাদাই। তোমরা আশা করি দেখতে পাচ্ছ, ওটাই চোখের সামনে দেখছি, খুব ভালো লাগছে। এই মনসুন রাইডটা সেরা ভাই, এটা পুরো ইয়াদগার হয়ে থাকবে একদম। এটা গ্রুপ হচ্ছে আমাদের, এই দেখো দেখতে পাচ্ছ। আরে ইয়ার ভাই এটা প্রবলেম হয়, জাস্ট আমি ব্রেক ধরেছি আর সামনে আসতেছিল, আর দাদা ভাই পুরো এসে পিছনে মেরে দিয়েছে আমার।
কাজ কর, সব থেকে ভালো কথা শোন, এসে ভাই তুই সবার ফার্স্টে থাক, ঠিক আছে?
তারপরে আমি ওর পরে আমি আসি তো, হ্যাঁ
ঠিক আছে, তারপরে তুই আছিস, এর বাইরে যাবে তাহলে কিন্তু চুন তোরা এসেছিস, ফার্স্ট টাইম এসেছিস, রুলস না মানলে কোনোদিন রাইড করতে পারবি না। এটা তো নর্মাল জায়গা, পাহাড়ে গেলে অ্যাক্সিডেন্ট হয়ে মরে যাবি।
পড়ে গেছে তো একদম গাড়ি নিয়ে একদম, ও পিছনে আমার পিছনে মেরে পড়ে গেছে।
কেন লেগে থাকিস?
একটু ডিস্টেন্সটা ক্লিয়ার করবেন, হ্যাঁ ওটাই
আমি তাকে একশো মিটার মানে বুঝিস কতটা?
মেরেছে হালকা, কিছু হয়নি আপাতত।
আমি মাঝে মাঝে আগে পিছিয়ে আমি চেক করবো।
তো আসতে চল বাড়া। আর মেন হাইওয়েতে উঠেছি আমরা এতক্ষণে। তো ব্লগটা কেমন এনজয় করছো অবশ্যই কমেন্ট করে জানাও। ইতিমধ্যে তোমরা এতগুলো সিরিজ অলরেডি দেখেই ফেলেছো হয়তো, তাই এইটা একবার এসেছো। তো অবশ্যই জানিও কেমন হচ্ছে। আর এরকম ব্লগ পেতে ইচ্ছে যদি হয়, তো তোমরা এরকম ব্লগ আরও চাও এরকম টাইপের, তো অবশ্যই কমেন্ট করে জানাও।
Purulia স্টেশন একদম আমার বাঁদিকে, যারা purulia বেড়াতে আসে কলকাতা থেকে, সো এই স্টেশনেই তাদেরকে নামায় অ্যাকচুয়ালি। এখান থেকে তাদের গাড়ি করতে হয় বেড়াতে যাওয়ার জন্য, যারা অ্যাকচুয়ালি ট্রেনে করে আসে। দেখতেই পাচ্ছ বাঁদিকে purulia স্টেশন, এই হচ্ছে স্টেশনের সামনে ঢোকার রাস্তা, এই যে বন্ধ আছে এই দিকটা অ্যাকচুয়ালি। বাপরে রাস্তাটা দেখো, জাস্ট রাস্তাটা পুরো অসাধারণ রাস্তা, দেখতেই পাচ্ছ সোজা একদম। ভাই টানিয়ে ফুল মজা পাচ্ছে ভাই, একশো নিরানব্বই একশো নিরানব্বই একশো এই স্পিডটা রেখেছি আমরা অ্যাকচুয়ালি এখানে। দেখতে পাচ্ছ একদম তনয়দা দাঁড়িয়ে আছে এখানে, ওয়েট করছে, because আমাদের ওখানে হিমালয়ানটা খারাপ হয়ে গেছে, তো এখানে জন্য সব ওয়েট করছিল সকাল থেকে। তো দেখতেই পাচ্ছ, দেখতে পাচ্ছ আমাদের হিমালয়ান দাদার বাইকটা খারাপ হয়ে যেন পিলিয়নারকে চেঞ্জ করছে অ্যাকচুয়ালি, যে কেটিএম যে চালাচ্ছিল সেই ভাইয়ের কাছে যাচ্ছে। আর আমরা তো জাস্ট এরপর এখান থেকে একসাথে বেরিয়ে যাবো, তাহলে মিটও করতে পারবো। আর গাড়ি খারাপ হয়ে গেছে তো গাড়িটা I hope টেনে টেনে নিয়ে জানা হচ্ছে একটা অন্য বাইকের সাথে, তো এটাই আর কি। আর সামনে দেখতে পাচ্ছি এই যে দাদার ফ্যান এখানে একদম, এখানে সব মিট করলো। তো তোমরা তো দেখতেই পেলে অ্যাকচুয়ালি এখানে কি হলো, মানে দাদাদের ওই যে হিমালয়ান চালাচ্ছিল সায়ন দা, তার হিমালয়ানটা পুরো খারাপ হয়ে গেছে। প্রথমেই সকাল থেকে ছিল, বাট এখানে এসে খারাপ হয়ে গেছে, দেখা পেলাম। আবার একসাথে হিমালয়ান টেনে টেনে আনছে, আর একসাথে আবার আমরা রাইড শুরু করলাম এখান থেকে। দেখতে পাচ্ছ সব একসাথে থাউজেন্ড আর দাদা মানে আমাদের ঈশান দা সামনে এখন লিড করছে, আমি সেকেন্ডে আছি। গাইস আমরা এখনো এসে গেছি সালুনির কাছে। অ্যাকচুয়ালি এই রোডটা এখানে সামনের ওই বাস স্ট্যান্ডের কাছে দেখলাম, জায়গাটার নাম সালুনি লেখা আছে। তো এখানে আমরা একটু ওয়েট করছি, পিছনে আসতে লেট হচ্ছিলো, ওই চলেও এসছে ওরা। অ্যাকচুয়ালি আজকে আমরা পেরোবো হচ্ছে একদম বনলতা রিসর্ট ঢুকবো, আর তিয়াত্তর কিলোমিটার আমাদের এখান থেকে ডিস্টেন্স। আর তো আমরা ওই জন্য ওয়েট করে আছি, সবাই আসুক। এই এই তো আসছে, সব চলেও এসছে আমাদের একদম সবাই, আমাদের টিম পুরো একদম চলে এসছে। হ্যাঁ ও ওরা কজন আছে ওরা? আচ্ছা তনয় দাদা তো গাড়ি টেনে টেনে আনছে হিমালয়ানটাকে, ওই জন্য আস্তে আস্তে করে আসছে। আমরা ওয়েট করে আমরা তিয়াত্তর কিলোমিটার পর বনলতা ঢুকবো, তো একদম ওখানে গিয়ে তোমার সাথে মিট করা হচ্ছে। অন্ধকার নেমে গেছে, আমরা লাইন বাই লাইন আবার যাচ্ছি। তনয় দ্বারা আস্তে আস্তে আসছে, because ওদিকে তো হিমালয়ানটাকে আনতে হচ্ছে একসাথে। তো আমরা লাইন বাই লাইন আসছি আস্তে আস্তে, দেখতে পাচ্ছ। আর আমাদের এখানে স্পিড বেশি রাখতেই হয়েছে, কারণ সন্ধ্যে হয়ে গেছে। তখন পঁচাত্তর কিলোমিটার ছিল বনলতা, তো ওই জন্য টানতে হচ্ছে। দেখা যাক কতক্ষণ ঢুকি বনলতা। অ্যাকচুয়ালি আমার রাস্তা খারাপের জন্য দেখতে পাচ্ছ চোখটার অবস্থা কি একদম কালো ভাইজার, ঠিকঠাকভাবে গাড়িও চালাতে পারছি না। ওই জন্য সামনে একটা জাস্ট বাইপাসের ধারে একটা যেতে যেতে একটা ধাবা পেলাম, বাট হোটেল টাইপের। তো আমরা সবাই এখানে আপাতত আছি, আর এখন ডিসাইড নিচ্ছি রাতে কি করবো, যাবো কি যাবো না, এখন সবাই ডিসাইড করবে, তারপর তোমাদের জানাচ্ছি যে কি করবো আমরা। দেখছো সবার অবস্থা পুরো ঘেমে গেছে, চোখটা দেখছো জাস্ট, চোখটা দেখো জাস্ট, মানে পাথরটা তো যারা কালো ভাইজার তার সব থেকে বেশি প্রবলেম হচ্ছে।
উফ, একদম হাইওয়ে, আর হাইওয়ের পাশে একদম আমরা দাঁড়িয়ে আছি খাওয়া দাওয়া ধাবাতে। দেখতে পাচ্ছি অ্যাম্বিয়েন্স একদম আলাদা রকমের। আর ওখানে আমার ভাই অভ্র কিছু একটা করছে গাড়িতে। কি হয়েছে ভাই? কি চার্জার? আমার কাছে আছে তো ব্যাগে মনে হচ্ছে। আর ব্যাগে চার্জার আছে তো মনে হয়। কি তোর একদম চার্জ নেই? চলে যাবে চল। এই ভাই শোন না, ইয়ে ও শ্রাবণ কেটে গেছে শনিবার। তো দেখতে পাচ্ছ আমরা এখানে জাস্ট দুপুরবেলা লাঞ্চ হয়নি বলে একদম এখানে ধাবাতে আমরা বাটার চিকেন, বাটার চিকেন। আচ্ছা তো
এটা কি চিলি চিকেন?
আচ্ছা আমাদের খাবার অলরেডি চলে এসেছে। এখানে রাইস, দাঁড়াও, তো এখানে রাইস আর এখানে বাটার চিকেন, তারপরে চিলি চিকেন, ইয়ে মানে একদম সবাই আমাদের খাবার টাবার চলে এসেছে। আমরা খাওয়া দাওয়া করবো, এরপর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো। তো সবাই এখানে খাওয়া স্টার্ট করেছে, বাট ওই ভাইয়ের খাবার আসেনি এখনো, কারণ ভাইকে ধরাই হয়নি, ভাই ভুলে গেছে ধরতে। সো সবাই খাচ্ছে, দেখতে পাচ্ছ আস্তে আস্তে স্টার্ট হয়ে গেছে খাওয়া।
এই ভাই হাত দিয়ে গেছে, এগুলো এগুলো ঠিক না।
ও সরি, দেখতে পাচ্ছ আমরা বাইকটা অ্যাকচুয়ালি ওই হোটেল থেকে জাস্ট সাইডে নিয়ে আসছি। এখানে সব বাইকটা পার্কিং করবো। এখানে পার্কিং হবে দাদা? তো গাইস দেখতেই পেলে যে আমরা ওখানে জাস্ট খাওয়া দাওয়া শেষ করলাম, এসে ওই যে ওখানে আমরা খাওয়া দাওয়া করছিলাম, দেখে নাও ওই যে বাইপাসের ধারে একদম, আরে ব্লার আছে দেখেছি ফোকাস করে, ওই যে ওখানে করছিলাম খাওয়া দাওয়া। দেন এখানে আমরা দাদাদেরই একটা হোটেল আছে ছোটো পাড়া, তো দেখতে পাচ্ছি কটেজ টাইপের। জাস্ট আমরা এখানে চলে এলাম। তো আমাদের টোটাল চার, আমরা টোটাল চারটে রুম নিয়েছি। তো এখানে একটা রুম দেখতে পাচ্ছ, এই রুমটা দেখিয়েছি তোমাদেরকে জাস্ট। এটা একটা ব্যালকনি বড় দেখতে পাচ্ছ, আর এখানে একটা রুম, এই যে বিশাল বড় একদম বাথরুম। এই একটা রুম দেখতেই পাচ্ছ একদম এত কিং সাইজ বেড, একটা চেয়ার প্লাস ব্যালকনি তো ভালো। যাই হোক আমরাও ওই সাইডের রুমটা নিয়েছি, দেখাচ্ছি তোমাদেরকে গিয়ে। তো আজকে রাতে এখানে থাকবো, দেন কালকে একদম বেরিয়ে যাবো সকাল সকাল। তো এই দেখো এই রুমটা আমরা নিয়েছি অ্যাকচুয়ালি। তো এই যে আমরা এখানে আপাতত আছি এই চার পাঁচ জনের মতো, দেখতে পাচ্ছ আমরা এখানে আজকে থাকবো একটা রাতের জন্য। হ্যাঁ টোটাল আমরা এগারো জনই আছি, বাট চার পাঁচজন এই রুমে আছি, বাস বাদ বাকি সব অন্য রুমে আছে। হ্যাঁ দাদা ড্রেস চেঞ্জ করতে ব্যস্ত এখন। তো গাইস মেনলি সকাল হয়ে গেছে, আজকে আমাদের তিন নম্বর দিন। আজকে তো আমরা বাড়ি চলে যাবো, আমরা তো সামনেই বাড়ি, জাস্ট আমরা কিছুক্ষণ পরেই পৌঁছে যাবো, বাট দাদারা তো অনেকটা দূরে যাবে। তো এই জন্য আমরা সকাল সকাল বেরিয়েছি। ওয়েদারটা খুব ভালো আছে, বৃষ্টি হয়েছিল অ্যাকচুয়ালি। তো আমরা বেরোবো, সব রেডি রেডি হচ্ছি, দেন বেরিয়ে একদম নশা রাস্তায় দেখা হচ্ছে। গুড মর্নিং তোমাদেরকে। আমরা এরপর যেখানে ছিলাম মানে ধলডাঙ্গাতে, এই যে দেখতে পাচ্ছ রিসর্টটা, এখানে অ্যাকচুয়ালি আমরা ছিলাম। তো আমরা এখান থেকে চেক আউট করছি এখন। আর আমরা আরামবাগ এখন দেখাচ্ছে আড়াই ঘন্টা, আড়াই ঘন্টার মতো। তো আমরা আগে জয়পুর ফরেস্ট যাবো, সেখান থেকে আমরা একটু ব্রেকফাস্ট না করলেও একটা কিছু খাবো, দেন ওখান থেকে বেরিয়ে যাবো ডাইরেক্ট একদম। আর আমার বাড়ি খাটুল, তো ওখানে আমরা ক্রস করবো, দেখাচ্ছে দেড় ঘন্টা। তো টাইম তো বেশি লাগবে, দু ঘন্টা দু ঘন্টা লেগেই যাবে I hope. সবাই এখন কোল্ড স্টার্ট দিচ্ছে, দেখতেই পাচ্ছ।
তোমরা তো দেখতে পেলে আমরা সকাল সকাল বেরিয়ে গেছি ওখান থেকে। তো এখানে আমি প্রথম আঁকেছি, আর আমরা এখন জয়পুর ফরেস্টের মধ্যে এন্ট্রি করেছি। জাস্ট মৌসুমটা দেখো আর ফরেস্টে জাস্ট ভিউটা নাও, একটা আউটস্ট্যান্ডিং ভিউ, মানে একটা আলাদাই লাগছে, মানে একটা অসাধারণ ওয়েদার। তার সাথে আমাদের এখন গ্রুপ রাইড, ভাই আলাদাই ফিলিংস। আবার দাদা দেখতে পাচ্ছ আমাদেরকে এগোচ্ছে ওভারটেক করে, চারিদিকে শাল সেগুন মহুয়ার জঙ্গল, মানে আলাদা আলাদাই রকমের একটা রাস্তা লাগছে, আলাদা রকমের একটা মনসুন, এটা অরিজিনাল মনসুন রাইডের মতোই লাগছে। এরপর মানে এতক্ষণে ফিল হচ্ছে না মনসুন রাইড, দেখতেই পাচ্ছ কত সুন্দর একদম আবহাওয়া হয়ে গেছে ভাই, আলাদাই লেভেলের একটা রাস্তা এখন। ওফ, লেখা আছে এলিফ্যান্ট ক্রসিং করে রাস্তায়, বাবারে। তো দেখতেই পাচ্ছ সাইনবোর্ডটা বাঁদিকে। আর আমরা এখন গ্রুপ আসছি পিছনে অলরেডি গ্রুপ। আমরা এখন বনতে পৌঁছে গেছি ফাইনালি, দেখতে পাচ্ছি বাইকগুলো সব রাখা আছে ওখানে। বাইক কেমন লাগছে?
রাস্তা ছিল ভাই।
রাস্তাটা একদম অসাম জঙ্গলের মাঝখান দিয়ে। তো আমরা এরপর এখানে ঢুকছি, জাস্ট খাওয়া দাওয়া করবো, কিছু ব্রেকফাস্ট করে দেন এখান থেকে আমরা বেরিয়ে যাবো আবার। তো সাথে থাকো, আর ওটা ভিডিওটা এন্ডেই চলে এসছে একদম। আমরা এখন আছি বনলতাতে, জাস্ট আমরা বাইকগুলো পার্কিং করে আমরা এলাম এখানে। আমরা এখানে একটু ব্রেকফাস্ট করবো, তো অর্ডার দেওয়া হয়ে গেছে। আর বাকি যারা ছিল সব একদম দেখতে পাচ্ছ হেলমেট টেলমেট একদম ওখানে রাখা আছে, রেখে একদম মানে ওরা একটু ঘুরতে গেছে ভেতরে, চা খাচ্ছে চা খাচ্ছে আর একটু অন্য কিছু ঘুরবে, একটু পাশাপাশি ঘুরে দেখছে। আর আমরা এখানে আপাতত বসে আছি তিনজন, তো দাদা আছে, ঈশান দা আছে, কালপুরুষ আমাদের, আর আমি এখানে তিনজন আছে বসে আছি। এরপর আমরা খাওয়া দাওয়া করে দেন একদম বেরিয়ে যাবো। তারপর দাদারা তো যাবে অনেক দূর, সোদপুর যাবে কেউ, কেউ যাবে একদম খিদিরপুর, ব্যারাকপুর, বনগাঁ, তো অনেক দূরে যাবে। তো দাদারা একদম এরপর এখান থেকে খেয়ে একদম বেরিয়ে যাবে। এতক্ষণ পর ব্রেকফাস্ট চলে এসেছে, তো ওরা স্যান্ডউইচ অর্ডার দিয়েছে, চিকেন স্যান্ডউইচ, আর আমরা নিয়েছিলাম কচুরি। তো ওরা এখন আসছে আস্তে আস্তে, আর আমরা সব এখন খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। খাই খেয়ে একদম এখান থেকে বেরিয়ে যাবো। একটা ল্যাংচা চলে এসেছে, সাইজ দেখছো জাস্ট ল্যাংচাটা কি বড় ভাই। তো এরপর একটা ল্যাংচা অর্ডার দিলাম আর কি শেষে, ওটাও খাবো। কি হচ্ছে কি?
একটা জিনিস দেখতে তো গাইস, একটুখানি জিনিস রেকর্ড করতে যাই, এটা it's only for eighteen plus audience.
আচ্ছা কি করছিস ভাই? কি
যে যেমন ভাবে নেবে, আমার একটু ডেকোরেশন এটা
এগুলো কি ভাই, কলাগুলো কেটে দিয়েছিস? এ ভাই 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 হেভি ভাই, ড্যাম না আছিস
ভাই, পোস্ট মোস্ট করলে ভাইরাল হয়ে যাবে ভাই, একদম না।
এটা তো আজকে কি ব্যাপার সেটা বলে দাও একটু, সবাই এত খুশি।
আজকের ব্যাপারটা হচ্ছে আমার যে থাউজেন্ড আর আছে মুরলি, এর এক বছর পূর্ণ হচ্ছে, কারণ আজকে কে আনবক্সিং করে ফার্স্ট আমি চোখে দেখেছিলাম, ঠিক আছে?
ওকে, ও তাদের সবাই হাততালি একটা জোরে।
ভাই এটা আমি ভুলে গেছিলাম,
ও হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
বাড়ি গিয়ে কাটবো দাদাকে।
এ বাবা রে, কে আমরা পাবো না। আবার মন্দারমণি যাচ্ছে, দেখা হবে তো একদম একদম। এ নে একদম ডেলিভারি আমাকে বলে ব্যাগ মেসেজ করে আমরা সব চলে যাবো একদম।
ঢুকে দেবো না, দেখো তো।
না না দাদা, দাদা হ্যাঁ হ্যাঁ not work.
একদম। তো আমরা এখান থেকে সব এই আলাদা হয়ে যাচ্ছি, দেখা হবে আবার মন্দারমণিতে ভাই। একদম সাবধানে যাবে, সাবধানে যাবে সব, ঠিক আছে? একদম মন্দারমণি কিন্তু করো, তোমরা সবাই একসাথে যাবো। একদম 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 সবাই একসাথে কিন্তু এই গ্রুপটা থাকবে একদম।
আরে গ্রুপে চলবে তো, কোথায় কি যাবো হবে, চাপ নিচ্ছে না, আবার দেখা হবে।
না হাতটা না,
হ্যাঁ ভালো আছে নাকি? চলো দেখা হবে, চল।
একদম সাবধানে যাবে। তোমার সাথে ব্যারাকপুর দেখা যাচ্ছে, ওরা সামনে আছে, তো ব্যারাকপুরে গিয়ে দেখা হচ্ছে একদম একদম।
আর তোর কত দূর? আট কিলোমিটার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তোর কিছু প্রবলেম হয়নি তো?
গাইস, ব্লগটা এতদূরই ছিল, তো অবশ্যই কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর আমরা তো purulia রাইডে খুব এনজয় করেছি, আর ব্লগটা আমার এসে এন্ড করা হয়নি, সো এখন ওই জন্য রুমে এসে এন্ড করছি। তো এরকম আর নতুন নতুন web series, sorry web series না, অ্যাকচুয়ালি এটা ওয়েব সিরিজ না, এপিসোড ছিল। তো এরকম নতুন নতুন এপিসোড পেতে চ্যানেলের সাথে জুড়ে থাকো। আর খুব তাড়াতাড়ি একটা ইন্টারেস্টিং নতুন রাইডিং আসছে, তো তোমরা আমাদের চ্যানেলকে জলদি করে সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটাকে অবশ্যই লাইক করতে ভুলবে না। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।